আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে পাফ পেস্ট্রির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই পাফ পেস্ট্রিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। পাফ পেস্ট্রি বানানোর জন্য এখানে আমি ওয়ান প্যাকেটের পেস্ট্রির শিট নিয়েছি। এগুলো এখানে আছে টেন পিস। আমি এখন এগুলোকে প্যাকেট থেকে খুলে প্রথমে বের করে নিচ্ছি। পেস্ট্রির শিট নিয়েছি, এই যে আমি আজকে চারটা পেস্ট্রি বানানোর জন্য একটা পেস্ট্রির শিট নিয়েছি। এখন কীরকম আমি পেস্ট্রির শেপটা দিই সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এক এক সাইডটা এনে এরকম একটু চেপে চেপে ট্রায়াঙ্গেল সাইজের এই পেস্ট্রিটা বানিয়ে নেব। এই তখন ট্রের উপরে আমি রেখে দিচ্ছি। সেমভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। পেস্ট্রির মেন হচ্ছে এই যে সাইডটা আপনি খুব ভালো করে ফিঙ্গারের সাহায্যে চেপে দেবেন যাতে এটা খুলে না যায়। এখানে একটা ডিম ফেটে নিয়েছি পেস্ট্রির উপরে ব্রাশ করে দেওয়ার জন্য। চাইলে আপনারা বাটার মেল্ট করেও ব্রাশ করে দিতে পারবেন। ডিমটা ব্রাশ করে দিয়েছি, এখন এটার পরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়া হয়ে গেছে, এখন সেটা ওভেনের ভিতরে রেখে দিচ্ছি। ওভেনের ভিতর সেটা রেখে দিচ্ছি। পেস্ট্রিটা ওভেনে হবে সেই ফাঁকে আমি এটার ভিতরে ক্রিমটা বানিয়ে নিয়েছি। আমি নিয়েছি আইসিং সুগার এবং একটা ডাবল ক্রিম। এটাতে আছে টু হান্ড্রেড সেভেন্টি গ্রাম। আমি হাফ দিয়ে আজকের এই ক্রিমটা বানিয়ে নেব। ক্রিমটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি এবং হাফ কাপ নিয়েছি আইসিং সুগার। এখন চলুন ইলেকট্রিক মিক্সার দিয়ে প্রথমে ক্রিমটা বানিয়ে নেব, তারপর এটাতে অল্প অল্প করে আইসিং সুগারটা অ্যাড করে নেব। পাঁচ মিনিট খুব ভালো করে বিট করে নিয়েছি। এখন প্রথমে অল্প দিয়ে দিচ্ছি আইসিং সুগার, দিয়ে আবারও ইলেকট্রিক মিক্সারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। প্রথমে অর্ধেকটা দিয়েছিলাম, এখন আরও কিছু দিয়ে আবারও বিট করছি। বাকি যেগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি তিনবারে আইসিং সুগারটা অ্যাড করে নিয়েছি।
এই তো ক্রিমটা রেডি হয়ে গেছে। ওয়ান স্পুন পরিমাণ ভ্যানিলা এক্সট্রাটা অ্যাড করে নিচ্ছি ক্রিমের মধ্যে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ক্রিমে। টোয়েন্টি ফাইভ মিনিট সময় লেগেছে ওভেনের ভেতর পেস্ট্রিগুলো হতে। এখন ওভেন থেকে এগুলো বের করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই পাফ পেস্ট্রিগুলো কীরকম হয়েছে। পেস্ট্রিগুলো একটা প্লেটের উপরে প্রথমে আমি নিয়ে নিচ্ছি। খুব সুন্দর দুপাশ সমানভাবে ব্রাউন করে ফ্রাই করে পেস্ট্রিগুলো বানিয়ে নিয়েছি। এখন যে ভিতরে ক্রিমটা বানিয়েছিলাম, প্রথমে ছুরির সাহায্যে ভিতরটা কেটে তারপর ওটার ভিতরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। এখন যে ক্রিমটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই ক্রিমটাই দিয়ে দিচ্ছি পেস্ট্রির ভিতরে। আর আপনারা চাইলে এখানে স্ট্রবেরিটাও কেটে দিয়ে দিতে পারবেন কিংবা আপেলেরটা। সবগুলো ভিতর ক্রিমটা দিয়ে দিয়েছি। এখানে এরকম করে এটাকে লাগিয়ে নিচ্ছি। এই তো সব থেকে কিনে আনা রেডিমেড Pastry Sheet দিয়ে খুব সহজে আজকের এই পাফ পেস্ট্রিটা বানিয়েছি, যেটা ক্রিমি পাফ পেস্ট্রি। এটা বাচ্চাদের এবং বড়দের সবারই অনেক পছন্দের একটা খাবার। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় খুব সহজে এই পেস্ট্রিটা বানাতে পারবেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক পাফ পেস্ট্রির রেসিপি আছে, চিকেন পেস্ট্রি কিংবা ক্রিম রোল, সসে দিয়ে পেস্ট্রি, কাবাবের পেস্ট্রি, চাইলে সেগুলোরও ফুল ভিডিও আপনারা Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে দেখে নিতে পারেন। একটা পাফ পেস্ট্রি আপনাদেরকে ভাঙ্গে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। দেখুন খুবই ক্রিপসি হয়েছে এবং মুচমুচে হয়েছে, ভিতরটাও খুব সুন্দরভাবে হয়েছে পেস্ট্রির। বিকালের নাস্তায় কিংবা বাসায় মেহমান আসলে ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।